আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আর এগুলা হচ্ছে সেই পুরাতন চোদ্দশো বছর আগের মাটির ঘর। এই বদরের ময়দানে প্রায় অনেক সৌদিরা বলছেন এগুলা বাপদাদা বাপদাদাদের কারণে একজনের পর একজন একজনের পর একজন এরকমভাবে পাইয়া গেছেন। এগুলা চোদ্দশো বছর আগের, এবং এমনও কিছু ঘর টর আছে এগুলা প্রায় দুই হাজার বছর পর্যন্ত হয়ে গেছেন। দেখেন কিভাবে মাটি পাইছে, কিভাবে টিন দিয়া এই সমস্ত ঘরগুলা তৈরি করছে আমাদের দেশের মাটির ঘরের মতো। বদরের ময়দানে আপনার এই মসজিদের ডান বাম পাশে আপনারা দেখতে পারবেন, বুঝছেন নি? তো এই যে দেখেন এইভাবে আপনি ভাঙ্গা ফালাই দিলে তো ইতিহাস যা আছে সব যাইব গা, বুঝছেন নি? দেখেন মাটির ঘরগুলা ভিতরে কিরকম। এই যে আমি একটু ভিতরে যাই, মাটির ঘরগুলা সুন্দরভাবে দেখি, দেখেন কি অবস্থা, কি পরিস্থিতি, ওনারা কিভাবে থাকতো এখানের ভিতরে, খেজুর গাছ ডালপালা দিয়া। আর বর্তমানে আর মহিলাদেরকে যদি আপনার ভিতরে একটা যদি আপনার এগুলা দিয়ে সেরা ভিতরে যদি মসজিদের ডান বাম পাশে বলতে পারেন, এই যে এখানে মাটির ঘরগুলা আজ থেকে চোদ্দোশো দুই হাজার বছর আগে আরবিরা বলছে অনেক আগে থেকেই। এই যে দেখেন খেজুরের ডালপালা কত কিছু দিয়ে সেরে করছে, একবারে আপনার পুরা মাটির। এরা এই মাটির টিন দিয়ে কত কষ্ট করে করছে। আগে যদি মহিলাদেরকে ভিতরে আলমারি টালমারি যদি মাটি দিয়ে বানাই দেওয়া হইতো তারা কত খুশি হইতো বা কত ইয়েতে হইতো। আর বর্তমান যুগে তো আমাদের টিভি টুভি এটা এটা না দিলে রাত্রেবেলা ঘুম থেকে উঠে দেখবো যে আমাদের নিজেদের কল্লা কল্লা আছে কিনা সমস্যা। এই যে দেখেন ভিতরে আপনার এই খেজুরের ডাল ডোল কাঠ দিয়ে সেরে করা হয়েছে অনেকগুলা মাটির ঘর এখানের ভিতরে এই বদরের ময়দানে। আপনারা যারা আসছেন, যারা ইয়েতে করছেন তারা অবশ্যই দেখতে পারবেন। এই সিফা দিয়ে আমি যাইতে পারম কিনা, পেট তো বড়, যাক বাইরে গেছি তো একটু দাগ পড়ছে। দেখেন বিশাল মাটির ঘরটর এখানের মধ্যে চতুর্দিকে। এই যে আমাদের ইঞ্জিনিয়ার মামুন ভাই সাহেব দেখতেছেন ঘুরে টুরে। আমাদের ইঞ্জিনিয়ার মামুন ভাই আসছেন বদরের ময়দানে দেখার জন্য। ওনার কাছে এখন আলাদা একটা অনুভব লাগতেছে। সমস্ত পাহাড়, পাথরের পাহাড়। আর এই সমস্ত মাটির ঘরে বর্তমানে আমাদের কোনো স্ত্রীরা, কোনো লোকেরা থাকবে? এসি নাই, তখন তাদের খেতা বালিশ কি ছিল, এত গরমের ভিতরে কিভাবে থাকতো, কিভাবে খানা আসতো, কিভাবে তারা পানি টানি করতো। আর আমাদের এখন যদি স্ত্রীদেরকে বলি যে তোমরা একদিন থাকো, থাইকা টেস্ট করো, আমারে তো তালাক দিয়ে যাইবো যাইবো, আমার চোদ্দ গোষ্ঠীর মনে দিব, এমন অবস্থা পরিস্থিতি। তারপরে এই যে দেখেন ওইদিকে, ওইদিকে দেখছেন ভাই, ওইদিকে গেছিলেন, দেখেন কতগুলা মাটির ঘর। আরবিরা বলছে প্রায় দুই হাজার তিন হাজার বছর ও হইছে অনেকগুলার, কিছু কিছু যেভাবে ছিল এইভাবে ইতিহাস জায়গাগুলা পড়ে রয়েছে। দেখেন ভিতরে আসলে ঘুরে ঘুরে আপনারা সব কিছু দেখতে পারবেন। তখনকার যুগের কাঠের আপনার যেই জিনিসগুলা ছিল বা ইয়েতে ছিল এখনো পর্যন্ত এইভাবে এই রয়ে গেছে। দেখেন ভিতরে কত জায়গা, কতটুকু ইয়েতে নিয়ে সেরা এগুলা এই সমস্ত জায়গাগুলা করা হয়েছে। এই যে দেখেন কাঠের ঘর দরজা, তারপরে এই যে ভিতরে দেওয়াল দেওয়া, ভিতরে এই একটা জায়গার মধ্যে দুইটা করে রুম করা হয়েছে। আর তারা তাদের ভিতরে তারা অনেক কিছু থাকলেও তাদের চুরি ডাকাতি এইটা সেইটা নানান কিছু এগুলা আমাদের মতো ছিল না। আমাদের শিক্ষিতরা যেভাবে চুরি টুরি করে, আমাদের লোকেরা যেভাবে করে, এই যে দেখেন অনেকে বলে ইদানিং করছে, এখন বর্তমানে যে ভলক তৈরি হয়, বর্তমানে যা তৈরি হয় মানুষের টাকা লাগছে, এইভাবে ছোট ছোট পাথর ভাঙ্গা ভেঙ্গে এইভাবে আপনার এই মাটির ভিতরে ঢুকায় ঢুকায় এগুলা করবে, তাদের খায় আর কোনো কাজ নাই। বর্তমানে আধুনিক যুগের ভিতরে এগুলা, এই যে দেখেন চোদ্দো পনেরোশো বছর আগে, দুই হাজার বছর আগে আপনার যে খেজুরের ঢালগুলো আছে এগুলা এইভাবেই মনে করেন আপনার অনেকগুলা উপরে রয়ে গেছে। দেখেন পুরানা মাটির ঘর দরজা যেভাবে আছে এইভাবে রয়ে গেছে অনেক জায়গা পর্যন্ত।